ওম নমঃ ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ ২৮শে সেপ্টেম্বর শনিবার। আজকের দিনে অনেকে হয়তো পালন করবেন আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের ইন্দিরা একাদশী ব্রত। প্রত্যেকটি একাদশী ব্রত ভগবান শ্রী হরি বিষ্ণুর নিকটে নিবেদিত হয়। বলা হয়, যদি কেউ একাদশীর দিনে ভগবান শ্রী বিষ্ণুকে স্মরণ করেন এবং তার পুজো করেন, তাহলে সে ভগবান শ্রী হরি এবং মা লক্ষ্মীর আশীর্বাদ সদা বজায় থাকে তার উপরে। একাদশীর ব্রত যারা পালন করবেন তারা হয়তো এই বিষয়টি নিশ্চয়ই জানেন। এই ব্রত ততক্ষণ পর্যন্ত সম্পূর্ণ হয় না যতক্ষণ পর্যন্ত না এই ব্রতের ব্রত কথাটি শ্রবণ করা হচ্ছে। যদি কোনো কারণবশত আপনি এই একাদশীটি নাও করতে পারেন, কেবলমাত্র এই ব্রত কথাটি শ্রবণ করেও আপনি এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করতে পারবেন। বলা হয়, যদি কেউ একাদশীর দিন সন্ধ্যাবেলায় ভগবান শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করলে তা খুবই শুভ ফল প্রদান করে থাকে। তাই এই কাজটি শনিবারের দিন বা একাদশীর দিনে অবশ্যই করবেন। এই ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করার চেষ্টা করবেন। আশা করি শ্রোতা বন্ধুরা, এই ব্রত কথাটি শুনে আপনাদের ভালো লাগবে। শুরু করছি ইন্দিরা একাদশীর ব্রত কথা। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে জনার্দন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি? তদ উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, এই একাদশীর নাম ইন্দিরা। ইহা পালনে পাপরাশি বিনষ্ট হয়, নরকগামী পিতৃপুরুষগণের ঊর্ধ্বগতি লাভ হয়। সত্যযুগে মাহিষ্মতী নামে নগরে শত্রু দমনকারী প্রতাপশালী ইন্দ্রসেন নামে এক রাজা ছিলেন। তিনি পুত্র পুত্র সমবৃত বিশাল রাজ্যের প্রজাদের নিয়ে রাজত্ব করা সত্ত্বেও ভগবত ভক্তি থেকে কিছুতেই বিচলিত হননি। শ্রী হরিসেবা, হরিপূজন, ভক্ত সঙ্গবাস, ভগবত ভক্তিজনের তৎপরতাই ছিল তার জীবনের প্রধান লক্ষ্য। একদা দেবর্ষি নারদ আকাশমগ্নে ভ্রমণ করতে করতে রাজার রাজসভায় প্রবেশ করলেন। রাজা দেবর্ষিকে দর্শন করে করজোড়ে দণ্ডবান হয়ে দণ্ডবৎ প্রগতি যাপন করে পূর্বক যথাবিধি পদ্ম অর্ঘাদি দ্বারা তার পুজো করলেন। হে রাজন, আপনার রাজ্যে সকলে কুশলে আছেন তো? আপনি সমৃদ্ধি স্বধামে সুপ্রতিষ্ঠিত হয়ে চলেছেন তো? বিষ্ণু ভক্তিতে তৎপর হয়ে চলেছেন তো? রাজা বললেন, হে দেবর্ষি, আপনার অনুগ্রহে আমার সর্বত্রই কুশল। আপনার দর্শনে আমি সর্বত্রই কৃতার্থ।
আমার জীবন ধন্য হলো, আমার সকল যোগ যজ্ঞও সফল হয়েছে। আপনি কৃপাপূর্বক কি নিমিত্তে এসেছেন আমার বড় জানতে ইচ্ছে হয়। রাজার এই বিনয় বাক্য শ্রবণ করে দেবর্ষি নারদ বললেন, হে রাজন, আমি আশ্চর্যজনক কথা বলছি, তা শ্রবণ করুন। আমি ব্রহ্মলোক থেকে বিনা যন্ত্রে Krishna গুণগান করতে করতে যমপুরীতে গিয়েছিলাম। যমরাজ আমাকে দেখে ভক্তিযুক্তভাবে আমার পুজোবিধি সম্পূর্ণ করলেন। আমি যমপুরীটা ঘুরে ঘুরে দেখতে পেলাম তোমার পিতাকে। তিনি আমায় বললেন, হে দেবর্ষি, মাহিষ্মতী নামে ইন্দ্রসেন আমার পুত্র। তিনি আমায় বললেন, হে দেবর্ষি, মাহিষ্মতীপুরে ইন্দ্রসেন আমার পুত্র। পুত্রকে বলবেন, তোমার পিতা ব্রতভঙ্গ অপরাধের জন্য যমালয়ে কষ্ট পাচ্ছেন, সে যেন আমার ঊর্ধ্বগতির জন্য ইন্দিরা একাদশী ব্রত পালন করেন, তাহলে তার পূর্ণ প্রভাবে আমার মঙ্গল হবে। তখন রাজা বললেন, হে মহর্ষি, কৃপাপূর্বক আপনি আমাকে এই ব্রতের মহিমা বলুন। শ্রী নারদ বললেন, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের দ্বাদশ দশমীর দিনে প্রাতঃস্নান করে শ্রদ্ধা সহকারে পিতৃপুরুষের শ্রাদ্ধ করতে হয়। দিবসে একবার মাত্র প্রসাদ সেবন, রাত্রিতে ভূমিতে শয়ন ও উপবাস করতে হয়। পরদিন একাদশী বাসরে প্রাতঃস্নান, ভগবান শ্রী হরির পূজা, সাধুসঙ্গে ভগবত গুণকীর্তন শ্রবণ, সম্পূর্ণরূপে প্রতিবাঞ্ছা পরিত্যাগপূর্বক উপবাস করতে হয়। সন্ধ্যাকালে শ্রী হরিকেশকের পূজান্তে তমন্য শ্রবণ কীর্তন স্মরণমুখে রাত্রি জাগরণ করতে হবে। দ্বাদশীর দিবসে শ্রী হরির পূজা, ভোগ নৈবেদ্য সমর্পণপূর্বক নিষ্ঠাজ্ঞ ব্রাহ্মণ সাধু বৈষ্ণব শ্রবণ অন্তে পালন করতে হবে। এইরূপ ব্রত পালন করলে নরকগামী পিতাও শ্রী বিষ্ণুলোকে গমন করেন। দেবর্ষি নারদের উপদেশে মাহিষ্মতীপুরে রাজা ইন্দ্রসেন এই ইন্দিরা একাদশী ব্রত পালন করায় তার পিতা বিষ্ণুলোক প্রাপ্ত ঘটেছিল। রাজশ্রী ইন্দ্রসেন বহুকাল রাজত্ব করে অনন্তকালে পুত্র হস্তে রাজ্য সমর্পণপূর্বক স্বয়ং ভগবত ধাম প্রাপ্ত হয়েছিল। এই ব্রত মাহাত্ম্য শ্রবণ ও কীর্তনে সর্বপাপ বিমুক্ত হয় এবং শ্রী হরির সান্নিধ্য লাভ ঘটে। হরেকৃষ্ণ। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষের সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে প্রাপ্ত হয়। তো শ্রোতা বন্ধুরা, এই একাদশীর দিনে ভগবান শ্রীকৃষ্ণকে আপনি হলুদ রঙের মালা পরাতে পারেন। তার সাথে ভগবান শ্রীকৃষ্ণের পদপত্নে চন্দনের তিলক লাগাবেন এবং তার সাথে আপনি নিজেও চন্দনের তিলক ধারণ করবেন। এটি করলে সমস্ত মানসিক অবসাদ থেকে মুক্তি পাওয়া সম্ভব। নিয়ম মেনে এই একাদশী ব্রত পালন করলে শীঘ্রই সন্তান সুখ ও পুণ্য লাভ করা যায়। এছাড়াও দীর্ঘদিন ধরে আটকে থাকা যে কোনো কাজ পূর্ণ হতে পারে।
এছাড়াও এই একাদশী ব্রত পালন করলে ব্রত পালনকারীর জীবনের সমস্ত বাধা দূর হয়, মৃত্যুর পর সে মোক্ষ লাভের পথ প্রশস্ত হয়, ভগবানের সে প্রিয় পাত্র হয়ে ওঠে। তো শ্রোতা বন্ধুরা, এই ব্রত কথাটি শ্রবণ করে এবং অন্যান্য তথ্য জেনে যদি আপনি সমৃদ্ধ হন তাহলে video টিতে একটি অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট সেকশানে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।